কেরালা কাম করে, কেরালা কাম করে গরু কিনছি, কাম করে গরু কিনছি। তুই কই গেছে? তুমি লাং আং পার কই গেছে? আমার গরু চুরি হয়ে গেছে।
আমার যে কিসে মারতেছো কে?
হাউস হাউস মাই গাবিন গরু চুর।
হ্যাঁ,
শালার গোলামের ঘর গোলাম কই গেল? গরুটা চুরি করে নিল গা। শালা ঘর শালা গরুটা নিল চুরি করিয়া।
কিসে সিলাইতাছস?
গরু চুরি করে নিছে গা।
কি ঠিক হয়?
গরু চুরি করে নিছে গা।
গরু চুরি করে নিছে। তুই তুই তো গেছে জীবন শেষ করে আমি বানাবো। কেরালা কাম করে, কেরালা কাম করে গরু কিনছি, কাম করে গরু কিনছি। তুই কই গেছে? তুমি লাং আং পার কই গেছে? আমার গরু চুরি হয়ে গেছে। তুই কই আসছে? তুই কই আসছে? নিউজ কান্টার লায়ার শিপ মাগি, তোরে লাগে দরকার হলে বের একটা করবা। আমার গরু চুরে না, তুই কই আসলে? হারামজাদি মাগি, বাহার বাইতে গোড়া লই এক যা তোর আমার সালের তলে তোর জায়গা। হ্যাঁ, আমার জীবন শেষ খুঁজেছি। হারামজাদি করতে আইসস কই? সারাটা দিন ফোন করে গরু থইয়া গরু আমার দেয় না। একটা গরুর দিনও দৌড়া গরু চুরে নাকা কোন হালার ফু হালা নিছে আল্লাহ মাহবুদা জানে। গরুটা লই এক যাইবে যা।
ছাগল ফুল গাছটি খায়া কয়দিন পরে পরে সার মারতেছি ফুল গাছ। উমাই গো কাটা কিতে পড়ছে। কিসে মা তোমার কিসে? হ্যাঁ,
গরু চুরি করে নিছে গা, তোমার জামাই দের আমার মারছে।
কি আমার জিয়ারে মারছে? চলো দিহি কুত্তার বাচ্চা আজকে আমি দেখে চলো। তুই মা যাও, তুমি তার খালি ভূগোল রাখো, আমি আইতাছি, তার দেখপাম কিরম জামাই আর কার জিয়ারে মারছে দেখছে চিনছে না মানুষ। হ্যাঁ, আমার জিয়ারে মারছে জামাই দেখুন না নাকি? হ্যাঁ,
আই নাই নুকা
আমি আমার আইসি, আমার জিয়ারে মারছে বলে জামাইয়া।
জামাই।
হ্যাঁ, জামাইরে মানে দেখতে আমি যাই আজকা কিরম জামাইটা।
ও চলুন আমরা যাই।
হ্যাঁ আইন
যান।
কই গেছে দেখা গরুটা বিরছে।
আইসে বিয়ে দেখি জামাই বলে আমার ঘুরে মারছে।
Thank you মাগি বই রে।
আমার যে কিসে মারছে হ্যাঁ,
হাউস হাউস মাই গাবিন গরু সুর thank you মাগি সাও।
this is you my dog এক নম্বর
কি this is my you my dog সুদাইছ শালার ফু শালা তোর সে।
ইংলিশে বি করলো তো আরে হেবে ইংলিশ ভাষা মারবো।
আইনারে আইনারে কি আলাপ করতাছু?
এই শুনুন শুনুন, না না শুনুন,
আমি তো কিছুই বুঝতাছি।
আমার জিয়ার হ্যাঁ মারছে গরু বলে কেন নিছে চুরি করিয়া
এই না কারণ গরু কাটা নিছে, আপনার গরু নিছে, আমি মারতাম না, মারতাম না কি করতাম?
হাই বড়া, এটা ফোন না কেডা ফলাও।
হোর আমার রাগের সুদে হোন না কি আমার।
অনেক ধরেলাম তোরা, ধরেলাম
এই মাগি দাস না দাস না, তোর বাহে তোর
না আব্বা,
ধরেলাম
দেশি দাইতাছে,
ধরল তো না।
করলে না তোরা।
দেশি দাইতাছে তোর বাহে। দেখ এই যে দেখ গরুর রশি, তোর এনে গরুর রশি দেয় তোর বান্ধাল তোর মতন হোর, তোর মতন হোরের বান্ধ শনি মঙ্গল লাগতো না আমার।
এই বড়া, এই যে এই জামাটা নেনে কেরা বিয়া দেবার।
This is my very good.
This is my very good. তোর ভেরি গুড, তোর পাঁচ দাদাম আমি কি দাদাম তোর ভেরি গুড।
এই যে এই যে এই যে কি আলাপ করে এটা?
আমার হরলে কি ব্যবহার করে?
এই যে হট ডেতে কি কইন শরম নাই?
হ্যাঁ,
ওই কি আলাপ করতেছে
আইনি
তোরে আমি
মামু?
হট ডেতে করে বসে। হ্যাঁ
তোরে আমি কইলাম তোর বাহে বাইক তুই গরু আনগা, তোর বাহে আমার ইংরাজি ইংলিশ ঠেলা আরম্ভ করছে।
হ্যাঁ, জিয়ার মাস্টার বাহা ধরতো না।
লে হরা করছ কিন দিন সব ইংলিশ জানি আমরা।
কি ইংলিশ জানে তোর ইংলিশের গোষ্ঠী মারি আমি।
হ্যাঁ,
তুই
আই বেটা হইলে বাস ভালা কর হরো লাগে কালাপ করে।
This is কাঁচামরিচ।
This is কাঁচা মরিচ, this is my রাজা মরিচ, মানে জাল বেশি শালার পুষা।
যদি বেশি জানতাছে
হ্যাঁ
আব্বা তুমি এটা কি কও?
এটা। হ্যাঁ
কি কইতাম বালা বালা তোর বাইরে কই ইংলিশ কোয়া তুই বালা বালা গরুটা আমার এনে দিছে তো, নাইলে নাইলে ঘরে গুটু
এ তো কও বসে নাকি? আব্বা কি গরু নিছে? গরু নিয়ে নিতে তো।
আমার জি তোর থইলাম না।
ওই বেটা,
তোর ওকে দেন তোর ছেলে ওকে দেন।
চলুন ভাই আমার জি
আই বেটা রইন, আই বেটা গরু এনে দিত, গরু এটা কি তোর হোর কি গরু চুর নাকি?
এই শালার পুত গরু চুরির রেকর্ড আছে। হ্যাঁ নিচে নিকাইনে তদন্ত করে দেওয়া লাগবে।
গরু এনে দিত।
এক চর মারে না তোরা এবং ভাই
আই জামাই বাইতে হাল্লা করে।
না, আমার কিন্তু মিটার উঠতে পড়তেছে বিয়াই জামার দিকে।
মিটার তুই দেখ তোর শরীরে ব্যাগ হইরে আমার দেখ 3 লাখ টাকা লোন লইছি, একটা টাকা আমার পকেটে নাই, সব টাকা আমি বইয়ে খাইছে, তোর শরীরে খাইছে হারাম জাদা। ও লাস্ট পর্যন্ত আমার একটা গরু আছে,
ওখান গরু চুরি করে নিছে, আমার শরীর কি দোষ, আমার জিয়ের কি দোষ?
গরু চুরি করে নিছে সেটা তোর শরীর এখন হুন হর গরু চুরি করে নিছে এটা তোর শরীর দোষ নাই।
হ্যাঁ তুই কই যাস?
3 লাখ টাকা আমি লোন লইলাম, সেই লোনটা তোর শরীর শেষ করলো, সেইটা আমার দোষ।
হ্যাঁ
হ্যাঁ আরাম কর
এটা তুই কোনো জ খেলা বলে, তুই যে এক নম্বর জ্বর এটা বেশি জানে।
আমারে আমি কিরম বালা মানুষ আমি।
হ্যাঁ জ খেলা সব শেষ করছ,
I রইন,
শুনুন
জানেন না ভাই এটা খবর?
I রইন, হ্যাঁ 3 লাখ 4 লাখ 12 লাখ টাকা করছে
বড় ভাই,
জামাইয়ের খবর জানেন না?
লোন করছে, তুমি তোমার লোন লয়ে খাওয়া যান ছেড়ে তোমরা।
বড় ভাই শুনুন, বড় ভাই শুনুন,
চলুন
এই বাইক যাই বাদ দিয়ে যা।
ইয়ার শরীর আমি আনছি দেখা কি কই আর
ধর, তোর মতন জামাই লাগতো না আমার।
দুইটা সময় একটা সোর মার কাছে আবার তো ব্যক্তি হলাই দিব।
যা
বিয়া লোন করছে যাও।
যা গরু নিছে কেডা আমার জের গরু জব করা।
আরাম দাদার হাল আর ঘরের হুমন্দির আমার।